মিষ্টি কুমড়ার খোসা ফেলে দিচ্ছেন না তো? বাসায় মিষ্টি কুমড়া আনলে খোসাটা ফেলে না দিয়ে এভাবে ভর্তা তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তা থাকলে পুরো এক পাতিল ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। প্রথমে খোসাটাকে একটু মোটা করে কেটে নিতে হবে, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে চিকন করে কুচি করে নিয়েছি। তো এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু মিষ্টি কুমড়ার খোসাটাকে সেদ্ধ করতে দিতে হবে। ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর পানিটা এমনভাবে দিবেন যেন খোসাটাও সেদ্ধ হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়। তো পানিটা যখন শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি তেল। তো তেলটা দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে যেন অবশিষ্ট যেই পানিটা আছে সেটাও শুকিয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে আসে। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তার সাথে শুকনা মরিচ। তো শুকনা মরিচটাকে কিন্তু ভেজে তুলে নিতে হবে। মরিচগুলোকে একদম মচমচে করে ভেজে তুলে নিয়ে এখানে গোটা গোটা করে রসুন দিয়েছি 6 কোয়ার মতো, তার সাথে 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি। তো এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর ভাজা হয়ে গেলে এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো এখন যেই মেইন উপকরণ সেটা হচ্ছে কালো জিরা। তো আমি প্রায় 1 টেবিল চামচের মতো কালো জিরা এখানে ব্যবহার করেছি। কালো জিরাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, তারপর সব কিছু একত্রে লবণ দিয়ে ব্লেন্ডারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর শেষে একটু সরিষার তেল দিতে কিন্তু ভুলবেন না। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়ার খোসা ভর্তা।